আসসালামু আলাইকুম সবাইকে। শব্দটা শুনে কেমন লাগছে? চলেন এই ক্রিস্পি দোসা বানানোর রেসিপিটা দেখে নেওয়া যাক। ব্যবহার করছি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি, আধা কাপ হচ্ছে আপনার বেসন, তারপরে তিন টুকরা আদা, কাঁচামরিচ, লবণ, অল্প একটু চিনি আর হচ্ছে হাফ কাপ টক দই। টক দইটা অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ আমরা কোনো ধরনের ফার্মেন্টেশন এখানে করছি না, তাই দোসা বানানোর জন্য এই রেসিপিতে টক দই দিতেই হবে। দোসার এই ব্যাটারটা একদম লিকুইড হতে হবে। ব্লেন্ডারে ব্লেন্ড করার পর এটা ঘন হয়ে গিয়েছে। আমি এখন প্রয়োজন মতো পানি দিয়ে নিব। ভিডিওতে দেখানো হয়নি, আমি কিন্তু আরও পানি ব্যবহার করেছি এটাকে লিকুইড করার জন্য। এটা যত পাতলা হবে আপনার দোসাটা অতই ক্রিস্পি হবে। এটা যদি ঘন থেকে যায় তাহলে সেই ক্ষেত্রে দোসাটা হবে কিছুটা মোটা এবং নরম। আমি এখন এটা বিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব আর চাটনিটা বানিয়ে নিব। হাফ কাপ নারিকেল নিয়ে নিলাম আর দিয়ে দিব হাফ কাপের চাইতে কিছুটা কম টক দই। দিয়ে দিব আদা, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর চিনি আর লবণ। চিনিটা একটু বেশি দিবেন যদি আপনি মিষ্টি চাটনি খেতে পছন্দ করেন, সেই ক্ষেত্রে পুদিনা পাতা থাকলে আপনারা সেটাও অ্যাড করতে পারেন। এখন আমি এই চাটনিটার মধ্যে একটা ফোড়ন দিব। ফুটন্ত তেলে দিয়ে নিব ধনিয়া পাতা, শুকনো মরিচ আর হচ্ছে কিছুটা সর্ষে। তেলটা আপনারা কড়াইয়ে গরম করে নেবেন, এরপর চামচে তুলে নিয়ে এভাবে আপনারা ফোড়নটা দিতে পারেন। চাটনিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। এই যে দেখুন, ব্যাটারটা কিন্তু এখনও অনেকটাই ঘন। আমি এটাতে আরও পানি অ্যাড করব। একটু পানি ছিটিয়ে নিলাম যাতে এটা লেগে না যায়। ভিডিওতে দেখানোর মতো করে আপনাদেরকে দোসাটা পাতলা করে প্যানে দিয়ে নিতে হবে। চুলার ফ্লেমটা অবশ্যই আপনারা মিডিয়াম টু হাই রাখবেন, নয়তো দোসা ক্রিস্পি হবে না। হুট করে দোসা খেতে ইচ্ছে করলে এভাবেই আপনারা বানিয়ে নিতে পারেন মজাদার ক্রিস্পি দোসা।